পুরো সিলেট জুড়ে গত কয়েকদিন বয়ে গেছে তীব্র তাপপ্রবাহ। এই গরমে সবাই করেছেন হাঁসফাঁস। তবে সোমবার রাত থেকে সিলেটে কমতে শুরু করেছে তাপমাত্রা, যা সিলেটবাসীর জন্য অনেকটা সুখবর নিয়ে এসেছে। মঙ্গলবার সকাল থেকে সিলেটের আকাশ অনেকটাই মেঘাচ্ছন্ন। সিলেটে মাঝারি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অফিস। যদি বৃষ্টি নামে তবেই নামবে মানুষের মধ্যে স্বস্তি। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। ফলে মঙ্গলবার দেশের বিভিন্ন অঞ্চল সহ সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া বুধবার এবং বৃহস্পতিবার সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।